আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। আমার মা গত বছর প্রয়াত হয়েছেন, আর আজকে 31শে আগস্ট শনিবার 2024 আমার মায়ের মৃত্যুবার্ষিকী এক বছর পূর্ণ হলো। আর এই এক বছর পূর্ণ হওয়াতে যে অনুষ্ঠানটা, রিচুয়ালটা আমাদের মেনে চলতে হয় বা চলে আসছে গতানুগতিকভাবে, সেই আগুন ছাড়ানো প্রোগ্রামটা আমরা ছোট্ট করে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। আর আমি তারই ভিডিও আপনাদের সামনে আজকে উপস্থিত করব। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন ঠাকুরমশাইয়ের যে সমস্ত কাজগুলো রেডি করে বসতে হয় এই কাজেতে, সেই কাজগুলো আগে থাকতে কমপ্লিট করে রাখছে। এরপরে আমরা বসবো আমাদের সেই মেন কাজটাতে। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
नभश्च पृथिवीं चैव तुमुलो व्यनुनादयन्। अथ व्यवस्थितान् दृष्ट्वा धार्तराष्ट्रान् कपिध्वजः।
অল্প একটুখানি জল নে, একটা তিলক হবে এরকম।
কোথায় এখানে
হ্যাঁ, কপালে, দু হাতে,
এখানে বলুন, দু হাতে, মুখে, দুপাশে।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, গীতার বিষয়বস্তুর সারমর্ম। এই অধ্যায় পরমেশ্বর ভগবান
কপালে তো টিপ করার মতো।
কপালে
শ্রীকৃষ্ণের কাছে
এই নিন।
আর এই।
করে তুমি উঠে দাঁড়াও।
अहं संख्ये द्रोणं च मधुसूदन।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জলটা গামলায় ফেলে দেন, জোড়াত করে বলুন।
इषुभिः प्रतियोत्स्यामि पूजार्हाव अरिसूदन।
হাতটা ধুয়ে ওই হাতটা চামচে হ্যাঁ, জোড়াত করে বলুন।
অর্জুন এমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বী।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি
अहत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्ष्यमपीह लोके। हत्वार्थकामांस्तु गुरूनिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्।
আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা শ্রেয়।
নম। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ শ্রীহরি শ্রীহরি শ্রীহরি।
তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন ভোগ্য বস্তু
আসনে ফুল দেন, আসনের নিচে
আচ্ছা, ওই
তাদের রক্তমাংস হবে।
হ্যাঁ, ওটা পিণ্ডদানের সময় করবে।
न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा
এতে গন্ধস্পে হ্রিং,
কি নেবো, ফুল নেবো?
जयेम यदि वा नो जयेयुः।
হ্যাঁ, ছোট একটা ফুল দেন। এতে গন্ধস্পে হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ।
यानेव हत्वा न जिजीविषामस्तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
আসনে দেন আপনি নিজের আসনে। হ্যাঁ, আপনিও দেন। হ্যাঁ, দিয়ে আসনটা দিয়ে বলুন। পুষ্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি ভূতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুআধিতা পঞ্চধারয় মাংনিত্যং পবিত্রং কুরুচাসনম।
তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না। তবু ওই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
জোড়হাত করে বামে গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে নারায়ণায় নমঃ।
कार्पण्यदोषोपहतस्वभावः पृच्छामि त्वां
জল একটা ফুল এতে গন্ধপুষ্পে প্রুং গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ।
কার্পণ্যজনিত
জলটা ছুঁয়ে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস ফুল ছুঁয়ে
কি করা আমার পক্ষে শ্রেয়স্কর।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণে হোম ফ। এতে গন্ধপুষ্পে ঐং গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে গুরুভ্য নমঃ। হাত করে বলুন। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আবার বললেন এতে গন্ধপুষ্পে গং গণপতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। ফুল দেন। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং জয় দুর্গায় নমঃ। যান অল্প অল্প করে সেই সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্যাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ।
धृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजितः।
এতানি আপনি নেন। এতানি
দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ
যজ্ঞোপবীত ফলতাম্বুল বাসাংসি পুরোহিতায় ব্রাহ্মণায়।
শঙ্খাन् দদ্মুঃ পৃথক পৃথক।
কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন।
নম বিষ্ণু তৎসদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা ইশতে পিণ্ড অক্ষন্নমি মদন্ত ধ্রুবপ্রিয়া অধুশত অস্তশত শুভানব বিপ্রা ন বিষ্টয়া মতিজান ইন্দ্রতে হরি নম বিষ্ণু তৎসদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা ইশতে সানিসং স তিলদকং সদা।
বকবে দেখ।
সকলেই নিজ নিজ বুদ্ধি অনুসারে পুরুষার্থই করে। কৃষক রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে ক্ষেত খামারে পুরুষার্থের
অধুশত অস্তশত শুভানব বিপ্রা ন বিষ্টয়া মতিজান ইন্দ্রদেহরি নম বিষ্ণু তৎসদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা।
সেই আত্মাই পুরুষ স্বরূপ, স্বয়ং প্রকাশ, উত্তম আনন্দময় এবং অব্যক্ত।
বাঁতে জলটা রাখুন, বাঁতে জলটা রাখুন।
হ্যাঁ, জলে ছিটান, বলুন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা ফেলে দেন, হাতটা ধুয়ে নেন। বলুন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। আপনারা ফুল দেন। এতে গন্ধস্তে হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। এখানে দেন। এতে গন্ধস্তে হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। আপনার আসনে, আসনের নিচে আসনটা ধরে বলুন। নস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ পৃথিত্বয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুহারিতা পঞ্চধারয় মাগ্নিত্বং পবিত্রং পুরুষাসনম। জোড়াত করে বামে গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে নারায়ণায় নমঃ। জল একটা জলটা হাত দিয়ে বলুন। এটা এখানে রেখে দেন। এটা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ফুল ছুঁয়ে পুষ্পে পুষ্পে আপনাদের ফুল পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণে হুং ফট স্বাহা। জোড়াত করে বলুন। কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যে নেতানি তীর্থানি শ্রাদ্ধকালে ভবন্তিও সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এখানে হাতটা রাখুন
এবং পরস্পর বিরোধী সংগঠনগুলি ধর্মের নামে
আপনি জলে ছিটা দেন। এই পরপর ত্বং ইতস্বৈ সবস্ত্র প্রকরণ অন্নায় নম অন্নায় নম অন্নায় নম। গন্ধে পুষ্পে নম। এখানে ফুল দেন। এতে গন্ধপুষ্পে দধিপতয়ে ফুল, এতে গন্ধপুষ্পে দধিপতয়ে দেবায় বিষ্ণবে নম। জলের ছিটা। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। জলের ছিটা দেন। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। কোথায় হাতটা দিয়ে বলুন। নমো বিষ্ণু তৎসুদ্ধ ভাদ্রে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা শ্রী নমো বিষ্ণু তৎসোদ্য ভাদ্রে মাসি কৃষ্ণে পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ কাশ্যপ গোত্রায়া মাতু কল্পনা দেব্যা সপিণ্ডীকরণ শ্রাদ্ধবাসরে কাশ্যপ গোত্র আপনাদের নাম কাশ্যপ গোত্রায়া মাতু কল্পনা দাস্যা অক্ষয় সর্বলাভ কামা ইদং সবস্ত্রোপকরণ অন্নং গন্ধা দর্শিতং বিষ্ণুর দৈবতং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নি ব্রাহ্মণায় অহং সম্প্রদদে। জলের ছিটা। ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধা নিদধে পদং সমনমুষ্য পাংশুলে অপহতা অসুরা রক্ষাংশী বেদিশদ। এখানে উপর থেকে এমনি করে হাতটা ধরুন, টাচ করবেন না। ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধা নিদধে পদং সমনমুষ্য পাংশুলে অপহতা অসুরা রক্ষাংশী বেদিশদ। জোড়াত করে বলুন, নম মধুবাতা রীতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্যীর্ণ সন্তোষধি মধুনক্ত মুতশস মধুমৎ পার্থিবং রজ মধুদ্যৌ রস্তন পিতা মধুমান্ন বনস্পতির মধুমান অস্তু সূর্য মাদ্রির্গাব ভবন্তু ন। নম মধু নম মধু নম মধু। এটা জলের ছিটা দেন, হাতটা এখানে রাখুন। বং ইদস্যৈ অন্নায়, হাতটা এখানে রাখুন। বং ইদস্যৈ অন্নায় সোপকরণায় সোদকায় নম। বং ইদস্যৈ অন্নায় সোপকরণায় সোদকায় নম। ওখানে হাতটা রাখুন। নম বিষ্ণু তত্ত্বদ্য ভাদ্রে মাসে কৃষ্ণে পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ কাশ্যপ গোত্রায়া মাতু কল্পনা দাস্যা ঈশতে অন্নং স্বামিষং সতিলোদকং সধা। জলের ছিটা পুষ্টাই করে দিলেন, যা দিলেন। ইদং অন্নং ইমায়াপ এতানি উপকরণানি বাগযত সদ তিলোদকং সদা। গয়া গঙ্গা গদাধর।
অর্জুন, এই বিষম স্থলে তোমার এই অজ্ঞান কোত্থেকে এলো? বিষম স্থল অর্থাৎ সৃষ্টিতে যার সমতার স্থানই নেই, পারলৌকিক যার সেই নির্বিবাদ স্থলে
যাও বাবু, এটা পা দান, এটা পা দান, এটা পা দাও না বাবু।
মা গেছেন, ওদিকে যেতে হবে তো।
নম বিষ্ণু তৎসদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা ঈশতে পিণ্ড স।
শেষ দাদুটাকে দাও। এই দাদুটাকে।
অবশ্যই হতো, এটা কীর্তিদায়কও নয়। মীরা ভোজন করতে শুরু
এই গ্রিনটাও দাও।
গ্রিনটা মুখটা দিয়ে তাকালে হবে, তাকালে এদিকে।
না, শেষ দাদুটা কি দাও?
অক্ষন্নমি মদন্ত তৎসদ্য
শেষ। ছাড়ো না।
স্বামিষং স।
হ্যাঁ।
দেখ না কি করছে।
তবেই একথা প্রমাণিত হলো যে তা অজ্ঞান। অতএব
তুই এইখানটা দিয়ে চলে যা, এখানটা দিয়ে চলে যা, এখানটা দিয়ে চলে যা, হ্যাঁ, এখানটা দিয়ে চলে যা, ওটা দিয়ে চলে যা, আমি যাবো ওটা দিয়ে।
এটা খোলা আছে কেন?
নম অক্ষন্নমি মদন্ত ধ্রুবপ্রিয়া অধুশত অস্তশত শুভানব বিপ্রা ন বিষ্টয়া মতিজান ইন্দ্রতে হরি। নম বিষ্ণু তত্ত্বদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা ঈশতে
বকবে দেখ।
আপনি কি পুরুষ?
স্বামী সং স তিলদকং সদা
যে পৌরুষহীন সেই নপুংসক।
বন্ধ করে দাও।
গয়া গঙ্গা সদা।
সকলেই নিজ নিজ বুদ্ধি অনুসারে পুরুষার্থই করে। কৃষক রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে ক্ষেত খামারে পুরুষার্থের সাধন করে। কেউ ব্যবসা বাণিজ্যকে পুরুষার্থ বলে মনে করে, কেউ
ঘোলা হয়ে আছে কেন ছবিটা?
যোগক্রিয়া অতুশত অস্তশত শুভানব বিপ্রা ন বিশ্বয়া মতিযজাং ইন্দ্রদেহরি নম বিষ্ণু তৎসদ্য কাশ্যপ গোত্রায়া প্রেতায়া কল্পনা দাস্যা
আত্মদর্শন। গার্গী যাজ্ঞবল্ক্যকে বলেছিলেন, নপুংসক পুমান জ্ঞেয় ইয়ো ন বেত্তি হৃদি স্থিতম পুরুষম স্বপ্রকাশম তস্মানন্দ আত্মানমাত্মজম।
টয়লেট
বিশতে পিণ্ডং
সেই ব্যক্তি
কোথায়?
স্বামিসং
পুরুষ হয়েও
বাথরুমে, বাথরুমে চলে, এখান দিয়ে চলে যা।
স তিলদকং সদা।
নপুংসক, যে হৃদয়স্থ আত্মাকে জানে না।
হ্যাঁ, এখান দিয়ে যা, যা।
সেই আত্মাই পুরুষ স্বরূপ, স্বয়ং প্রকাশ।
কোথায় পারবো না।
যদিও সিংহ থেকে আপনি পশু হলেন।
শ্রাদ্ধ কর্মাচ্ছিদ্রমস্তু হৃদিসীন সপিণ্ডীকরণ সাধ্য কর্মণি যদ্বৈগুণ্য জাতং তদ্দোষ প্রশমনায় শ্রীবিষ্ণু শরণমং করিষ্যে।
ভয় প্রকৃতিজাত, পরমাত্মায় তার স্থান নেই, কারণ পরমাত্মা অভয় সত্তা।
চলেন। প্রিয়বান পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি যস্মিন তুষ্টে জগৎতুষ্টং প্রণীতে প্রণীতম জগৎ অনেন কর্মফলং শ্রী ভগবান নারায়ণের চরণে সমর্পিতমস্তু।
ভ্রমরূপ ভীষ্ম বিজয়ী হলে প্রকৃতির যে ভয়ারণ্যের মধ্যে আপনি আছেন, তার থেকেও ভয়ঙ্কর ভয়ের আবরণ আপনাকে ঢেকে ফেলবে।
কর্মসাক্ষিণী শ্রী সূর্যায় নমঃ। জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপনং প্রণোতস্মি দিবাকরম।
ভয়ের আরো একটি স্তর বৃদ্ধি পাবে, ভয়ের আবরণ আরো ঘন হয়ে উঠবে।
ভূমে গরীয়সী মাতা স্বর্গাদুচ্যতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
এর ছাড়া ভ্রম আর কিছু দিতে পারে না।
মাকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করুন, পিতৃপুরুষদেরকে প্রণাম করুন।
অতএব প্রকৃতি থেকে নিবৃত্তি গন্তব্যে যাওয়ার পথ।
ব্যাস, দেন আমাকে জলটা দেন, আমি শান্তি জলটা দিয়ে দিই।
সংসারী প্রবৃত্তি প্রতারণা করে, ঘোর অন্ধকারময়।
আর জল দেন, ওটাতে জল ঢালুন,
এর বেশি কোনো ঘোষণা কৌরবদের নেই।
ডাকুন ওদিকে,
কৌরব পক্ষ থেকে কয়েকটি বাদ্য একসঙ্গে বেজে
এই অঙ্কন,
ওইটাই জল ঢালুন।
উঠল।
এই
এইটা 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 এইটা
কিন্তু সেগুলিও
শান্তির জল নেওয়ার জন্য ডাকছে,
এটা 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 এটা, হ্যাঁ ব্যাস।
ভয় প্রদান করা ছাড়া আর কিছু দিতে পারল না। প্রত্যেক বিকার কিছু না কিছু
শান্তির জল নেওয়ার জন্য ডাকছে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্ববা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্তার্করিষ্টনেমি স্বস্তি ন
ভয় প্রদান করে, সেই জন্য তারাও ঘোষণা করলেন।
ततः शङ्खाश्च भैर्यश्च पणवानकगोमुखाः सहसैवाभ्यहन्यन्त
বৃহস্পতি ওম দোম শান্তি আপদে শান্তি বনস্পতি শান্তি সর্বরোগের শান্তি যতৈবাগতম পাপ শান্তিস্তস্তু প্রসীদতু মহালক্ষ্মী ওম শান্তি ওম শান্তি। ঠিক আছে, ওদিকে একটু ডেকে দেন। আগের মতন এই কুশগুলোকে আলাদা করে দেন আর পিণ্ডগুলোকে
सशब्दस्तुमुलोऽभवत्।
এরপর অনেক শঙ্খ, ভেরী, ঢোল এবং রণসিংহাদি রণবাদ্যযন্ত্র একসঙ্গে বেজে উঠল।
একটা জায়গায় করে দেন, পিণ্ড আর পেটোগুলোকে আলাদা করে দেন।
বালতিটা কাছে আনতে হবে।
সেগুলির শব্দ অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি
এইটা এই কুশগুলোকে
অঙ্কন, ওদেরকে ডাক।
সৃষ্টি করল। ভয় সঞ্চার করার অতিরিক্ত
কুশগুলো তুলিস না।
রোদ চাইলো।
কৌরবদের কোনো ঘোষণা নেই।
এই বালতিটা দে,
বহির্মুখী বিজাতীয় প্রবৃত্তি সফল হলে মোহরূপ অন্ধকার আরো
হ্যাঁ, শান্তি জল।
শান্তির জল নিতে হবে কেন?
ঘন করে দেয়।
পায়ে যেন না লাগে। তাই অঙ্কন এদিকে আয়।
এরপর পুণ্যময় প্রবৃত্তি সমূহের দিক থেকে
এখানে বস, এখানে বস, এখানে সবাই বস, পা পা ভাঁজ করে বস।
অঙ্কন এমনি করে বস।
ঘোষণা করা হল, যার মধ্যে
বসো, এরকম করে বসো।
ওম আপদে শান্তি বনস্পতি শান্তি সর্বরোগের শান্তি যতৈবাগতম পাপ শান্তিস্তস্তু প্রসীদতু মহালক্ষ্মী।
প্রথম ঘোষণাটি যোগেশ্বর শ্রীকৃষ্ণের।
ततः
এই দেখ কুশ হতে দিস না,
কুশ আলাদা।
কুশ
কুশ দিস না,
श्वेतैर्हयैर्युक्ते
আলাদা, পেটোগুলো আলাদা করে দেন।
শুধু এগুলো ওই
পেটগুলো নেবো তোর মধ্যে।
स्यन्दने
পিণ্ডগুলো হতে দিবি।
পেটোগুলোকে ডাঙায় ফেলে দিবেন, জলে দিবেন।
माधवः
পেটো পেটো আর।
পেটো কুশ সব
पाण्डवश्चैव
কাজ তাহলে হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ।
दिव्यौ शङ्खौ प्रदध्मतुः।
কমপ্লিট।
কমপ্লিট হয়।